আচ্ছা, মুই শুনলাম সেকেন্ড চেয়ারম্যান গো বাড়ি গেছে নাকি হাবু ভাই মনা পাগলার লইয়া 5 লাখ টাকার বিনিময় নাকি হাবু ভাই ওই সেকেন্ড চেয়ারম্যানের কাছে ওই মনা পাগলার বেচে দিছে।
আরে হাবু তো সেকেন্ড চেয়ারম্যানে গো বাড়ি ওই মনা পাগলা লইয়ে সন্ধ্যার আগে গেছে। এখন হ্যাঁ কি ঘটনা ঘটছে না ঘটছে তো মোরা জানি না, এখন হাবু আইলে বুঝবো যে ওখানে কি ঘটনা ঘটছে।
এ বেটা, মোর বিশ্বাস হয় না যে হাবু 5 লাখ টাকার বিনিময়ে ওই রফা দফা করবে, ঠিক আছে, এটা মোর বিশ্বাস হয় না।
শুনলাম তো অনেকের কাছেই। এই যে হাবু ভাই আই পড়ছে একদারি দিকে।
বাহ,
হাবু ভাই, আমার লাগে মানে কথা আছে।
কি?
আপনি বেলে বেলে বলে ওই সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি গেছিলেন মনা পাগলার লইয়া 5 লাখ টাকার বিনিময় নাকি ওর কাছে বেচে দিয়েছেন, কথা কেন কি সত্যি?
এ তিথি, এই কি কও, সেকেন্ড চেয়ারম্যান দেবে 5 লাখ টাকা? এ রাত্রি রইলো ঘুমাই ঘুমাই টাকা গুনে, এই টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড সব জায়গায় চান্দা লাগে, ব্যবসায়ীর টাকা কম দিলে এই ঝামেলা করে, আর হে দেবে 5 লাখ টাকা, এই তুমি বিশ্বাস করো?
আচ্ছা রুহুল, তোর মাথায় কি জীবনে জ্ঞান বুদ্ধি গিলো কিছু হইবে না? 5 লাখ টাকা সেকেন্ড চেয়ারম্যান যদি 50 লাখ টাকাও লাগে হ্যাঁ তো ও দেবে। এবারা ওই পাগলার মানে যে না সেকেন্ড চেয়ারম্যানের 50 লাখ টাকা 1 কোটি টাকা লাগলো তো যে কোনো ভাবে ওই পাগলারে যদি সরাই লিখতে পারে তাহলে তো সে সেফ হয়ে গেল। এটা তুই বোঝো না কিনলে গিয়ে।
কথা কেন কি সত্যি? আপনারা কি বেলে বেলে গেছিলেন? কি বেচা কেনা হয়ে গেছে, রফা দফা হয়ে গেছে সবকিছু?
এ তোমার মাথায় কি সমস্যা? কি কও, কারে কি কয়? সেকেন্ড চেয়ারম্যান তাহার বিনিময়ে রফা দফা মূল্য করতে চাইছে, কিন্তু আমি তার সেই ডাকে কি সাড়া দিছি? সাড়া দেই নেই। কিন্তু সমস্যা বাজে অন্য জায়গায়।
কোন জায়গায়?
ওই মনাভাই তারা বিয়ে করবে না, সে এক রেস্টেড বলিয়ে গেছে। সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে যে সে দৌড়ান শুরু করছে, বিয়া কমু না, বিয়া কমু না। আমরা গেছিলাম আমার মনাভাইয়ের কাছে, এই কারণেই আইতে দেরি হয়েছে। অনেক বোঝানোর চেষ্টা করছি, মনাভাই বিয়া করবে না।
হ্যাঁ কে ভাইয়া, সমস্যা কি, বিয়ে করবে না কেন?
সমস্যা হইলো পাগলও বুঝতে পারছে ওই সেকেন্ড চেয়ারম্যানের কাছে তার জীবন নিরাপদ না। মানে লজ্জা শরম তো একটা মানুষের নাই, একটা পাগল সে আসিয়া তারে না করিয়ে দিয়ে গেছে বিয়ে করবো না। এই রূপ, এই যৌবন, এত ক্ষমতা, লজ্জা আসলে নাই। এরকম সেকেন্ড চেয়ারম্যান অভাব নাই মগদেশে। হ্যাঁ, পাগলও পোষে না, নিজে করে ক্ষমতাবান দাবি করে।
কিন্তু লজ্জা শরম না থাকলেও ওর তো অনেক দুঃসাহস আছে। ওই পাগলারে যদি ও কোনো ক্ষতি করে দেয় তখন তো মোরা সবাই ব্যাবাককে বিপদে পড়বো, মোকে তো জেলের খানে টানা লাগবে।
ওরে তুমি টেনশন করিও না, ও আর নিরাপত্তা লইয়া আমাকে চিন্তা করতে হইবে না। আল্লাহর দুনিয়ায় এরকম পাগল ভবে ঘুরে অনেক দেখবা রাস্তাঘাটে আছে, হ্যাঁ করে কিন্তু ওই পুলিশও লাগে না, আলাদা করে নিরাপত্তা বাহিনীও লাগে না, হ্যাঁ করে নিরাপত্তা দেওয়ার লিখিয়া আল্লাহ আছে না, আল্লাহ দেখে রাখবে। আর সেকেন্ড চেয়ারম্যান আশা করি এই দুঃসাহসটা করবে না, কারণ সে জানে মনা পাগলা তার বিয়ে করার কথা আছে। এখন যদি মনা পাগলার কিছু হয়, গ্রামবাসী ওরা ব্যবাককে সেকেন্ড চেয়ারম্যান নিয়ে দেবো। আল্লাহ তুমি টেনশন করিও না।
কিন্তু ওরে অনেক ছাড় দিছি, এইবার সেকেন্ড চেয়ারম্যানের একটা না একটা ব্যবস্থা করতেই হইবে। ওরে আমি মামলার এমন প্যাসে হালামু যাতে ওর 14 গোষ্ঠী জেলের খানি টানে।
ওই সেই যে আইনজীবী, আপনার এখনই ওকালতি করার লাগবে না, কত সময় পড়ে রইছে, কত কি করতে হইবে। এ তোমরা কলম সম্মান দিয়ে কথা কইবা, আমাকে ওই যে উকিলা পারে বুঝছো, এখন কিন্তু সে যেন তেন নাই, এখন কিন্তু সে ধীরে ধীরে উকিল হয়ে উঠতে আছে। যাই হোক, এটা হলে টেনশন করা লাগবে না, মুই হেলে গেলাম, পরে আবার কথা হইবে।
আর কমে যান ভাইয়া, আম্মের লাগে যে কথাটা আমি কম হেঁটেই তো জিজ্ঞেস নয় না।
কি
বাবির কবে আনতে যাইবেন?
ওই ওইটা লইয়া তোমাকে চিন্তা করতে হবে না, ওইটা আমি দেখতে আসি, যাও।
দেখেন ভাইয়া, গ্রামের ব্যাপারকে সবাই মিললে আম্মের খুব ভালোবাসি। আম্মে কি চান এই বাবিরে দূরে রাখার কারণে আমরা সবাই আম্মের একগুলো করে দিই?
কি বুঝতে পারছি না, কি কও তুমি?
ওই যে একই কথা, মোরা ব্যাবাককে চাই, কি চাই? বাবিরে তাড়াতাড়ি
হ্যাঁ সবাই চাই, আমরা সবাই
চাই।
2-3 দিনের মধ্যেই বাবিরে লই আইবেন, কথা ফাইনাল। লন আমরা।
চলো আশা করলো।
কথা খারাপ করে না, আনা লাগবে বলো।